জলে যাওয়া না।
তো good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা একদম সকালবেলায়, খুব সকাল থেকে শুরু হয়নি, এখন বাজে কটা, পৌনে দশটা থেকে দশটা বাজে, একদম রান্নাঘর থেকে শুরু হচ্ছে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসলাম। দীপ্তাংশের জন্য আলুর তরকারি হচ্ছে, আর বাবাকে জিজ্ঞেস করলাম, মানে শ্বশুরমশাই, তো উনি বললেন রুটি আর তার সাথে একটা ছোট্ট করে সবজি বানাতে হবে এখন। আর হ্যাঁ, আমি এখানে কালকে এসেছি, ওই জিরাটের যে বান্ধবীটার বার্থডে ছিল, ওই বার্থডে কমপ্লিট করার পর ও তো আমাকে রাত্রিবেলা নিয়ে এসেছে। আর কালকে রাত্রিবেলা আসতে গিয়ে বাবা বিভৎস খারাপ অভিজ্ঞতা হয়েছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো আমি এদিকে সকালের খাবার দাবারগুলো বানাচ্ছি, আর মা ওইদিকে মাছ কাটতে বসেছে। আজকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, মৌরলা মাছ, রুই মাছ, আর তার সাথে বাটা মাছ। আর রুই মাছটা বেশ বড় তো, এত বড় সাইজের।
আমাকে দাও, আমি কেটে দিচ্ছি একটু ধুয়ে পরিষ্কার কাগজ করে দিলাম, বড্ড ইয়ে হয়েছিল।
হ্যাঁ কেটে দাও। যতদিন থেকে এই বাড়িতে আমি এসে সময় কাটিয়েছি, মোটামুটি রান্না বান্না টুকটাক হলেও আইডিয়া একটা হয়েছে। কিন্তু ওই যে বললাম না, এদের বাড়ির যা রান্না আর আমাদের বাড়ির যা রান্না, আকাশ পাতাল পার্থক্য। মানে আমাদের বাড়িতে ওই অনেক মশলাদার যুক্ত খাবার হয়, আর এখানে নর্মালি পাতলা ঝোল টাইপের হয়। বাট এটা স্বাস্থ্যের জন্য ভালো, সেটা ঠিক আছে। বাট প্রত্যেক দিন ওই রকম করে খাওয়া হয়তো আমার পক্ষে পসিবল হবে না, মানে এখন তো সেটাই মনে হচ্ছে, তবে থাকতে থাকতে সেটা দেখা যাবে পরে কি হয়। তো আমি মোটামুটি আমার মতো করে চেষ্টা করি, মানে যেদিন আমি রান্না করি আমার মতো করে রান্নাটা করার চেষ্টা করি। তো আজকে যখন শ্বশুরমশাই বললো, মানে বাবা বললো যে একটা ছোট্ট করে সবজি বানাতে, তো এর আগে আমি এসে দেখেছি বাবা নিজেই প্রেশার কুকারে সব সবজিগুলো কেটে লবণ দিয়ে সেদ্ধ দেয়, দেন ওটা মাখিয়ে খায়। তো আজকে যখন বললো তাই ভাবলাম যে চলো আজকে আমি আমার মতো করে একটু তরকারিটা বানিয়ে দিই, আর তার সাথে তো রুটি। আর দীপ্তাংশুর জন্য তো আলাদা করে ভাবার কিছু নেই, শুধুমাত্র ওই তরকারিটাই চেঞ্জ হয়, আর সাথে তো মুড়ি চলেই, ওটা দিয়ে ও খেয়ে নেয়। তো সকালের এইটাই হচ্ছে আমাদের রুটিন, মানে আপাতত যা যে কটা দিন এসে আমি এটা বুঝেছি। শ্বশুরমশাইয়ের জন্য সকালে রুটি আর দীপ্তাংশুর জন্য মুড়ি। আর যে রুটিটা আমি করি সেটা শাশুড়ি মাও খেয়ে নেয়, মাঝে মধ্যে ইচ্ছে হলে আমিও খেয়ে নিই। ঝোল বেশি রাখলাম না
কিসের
আলুর তরকারিতে,
ঝোল? অল্পই রাখো।
আরে তুমি যেরকম করো মোটামুটি সেরকমই তো করলাম।
হ্যাঁ, কালকে ও বিকেলবেলা খেয়েছে আবার শুকনো শুকনো। একবার নাহলে জেনে এসো, ঝোল খাবে না শুকনো খাবে কিনা, বলে অল্প দিয়ে দিবি।
আমাকে বললো যাতে একটা করো।
হুম, আচ্ছা তাহলে তাই ঠিক আছে।
হুম, তোর জন্য আলুর তরকারি হলো, এবার বাবার জন্য সামান্য কটা সবজি দিয়ে একটুখানি সবজি রান্না হবে। তার মধ্যে আছে বেগুন, বরবটি, পটল, আর এটা কি যেন বলে গো মা তুমি যেটা দিলে,
তরুলি বলে, কুঁদরি বলে।
কুদরি। হ্যাঁ, এই কুদরি না আমাদের ওইখানে পাওয়া যায় না, এটা একটা নতুন ওই, হ্যাঁ সবজি মার্কেটে তো পাওয়া যায় না এটা।
হুম, তাই ওগুলো। হ্যাঁ, ওটা বের করো। হ্যাঁ, ওইটাই।
একটা কথা কি বলতো, যখন তুমি অন্য কোথাও গিয়ে, বিশেষ করে অন্য কারো রান্নাঘরে যখন তুমি রান্না করতে ঢুকবে, তখন মেন একটা কমন প্রবলেম হয়, সেটা হচ্ছে ওই জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না। মানে কোন কৌটোতে কোন মশলা থাকে, কৌটো কোথায় থাকে, মশলার কৌটো, এই এগুলো খুঁজে পেতে একটু প্রবলেম হয়। তো আমাকে মাঝে মধ্যেই জিজ্ঞেস করতে হয়, মা এটা কোথায়, মা সেটা কোথায়। এবার কি বলতো, মায়ের যেহেতু অনেকটাই বয়স হয়েছে, নিজে হাতে সব কিছু করতে পারে না, মানে গোছানোর ব্যাপারটা কথা বলছি আমি আর কি। তো রান্নাঘরে ঢুকে আমার মেন যেটা নজরে পড়ছিল যে হ্যাঁ, ঘরটাকে নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বিশেষ করে মশলার কৌটোগুলো। আমি তো দীপ্তাংশুকে বলেছি যে আমি যখন একেবারে তোমাদের বাড়ি চলে যাব, তখন কিন্তু বিশেষ করে রান্নাঘরের জন্য কিন্তু অনেক জিনিস কেনাকাটি করতে হবে। মশলার কৌটো বলো, এই সেই আরও টুকটাক অনেক কিছুই আছে। ঘরটাকে একটু সুন্দর করে গোছানোর ব্যাপার আছে। আমার মনে হয় যে আমরা যে জায়গাটা যে জায়গাটায় আমরা সারাদিন থাকি, মানে বেডরুমের থেকে কিন্তু যারা রান্না করে আর কি, মানে বাড়ির কাজকর্ম, যারা বাড়ির বউ হয়, বাড়ির মা হয় আর কি, তাদের বেশিরভাগ সময়টা ওই রান্নাঘরেই কাটে, সকাল দুপুর রাত্রে রান্না বান্না করতে। তো সেই জায়গাটা যদি একটু মনের মতো না হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে আমার তো ভাই কোনো মানে সেভাবে ইচ্ছেও করে না। তাই আমার মাথায় ওটা এসেছিলো। তো সে যাই হোক, এইদিকে তোমাদের সাথে বকবক করতে করতে রান্নাও হয়ে গেছে। শ্বশুরমশাইয়ের জন্য রান্নার খুব একটা ঝামেলা নেই, সামান্য তেল দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নাও, লবণ দিয়ে দাও, ব্যাস হয়ে গেল।
এই যে ওর আলুর তরকারি সাথে মুড়ি দিয়ে খাবে, আমার জন্য একটা রুটি, সেটা আমি কিছু দিয়ে একটা খেয়ে নেব। আর শ্বশুরমশাইয়ের জন্য একটা রুটি আর তার সাথে সবজি।
কিছু খেয়েছো সেখান থেকে? কলা
খালি পেটে দুটো কলাই খেয়েছি আমি। আমি রুটি দিয়ে কলা খাবো। তুমি খাইয়ে দেবে আমাকে?
রুটি দিয়ে কলা খাবে মানে?
রুটি দিয়ে কলা খাওনি? তোমরা অদ্ভুত রকমের এমনিতে খাবার খাও।
না,
আর কলা আর একটু দাও, মানে কলার পরিমাণটা বেশি।
রুটিটাও একটু খা।
তো সকালবেলায় খাওয়া দাওয়া করে আমরা বসেই ছিলাম, তো ও আবার বললো যে ওর একটা ফুল ছবির দরকার আছে কোনো একটা কাজের জন্য নাকি, তো সেই কারণে এখন রেডি হচ্ছেন উনি।
কোথায় তুলবে বলো না,
এই দেওয়ালটাই তোলো, কিন্তু ওই দেওয়ালটা আসলে লাইট আসবে। ঠিক আছে আমি তুলে দিচ্ছি, ওখানে দাঁড়াও, দরজাটা সরিয়ে।
নাকি এইখানটা দাঁড়াবো?
এগুলো চলে আসবে না তো এই দিকটায় দাঁড়ালে?
এটাকে সরিয়ে দিচ্ছি টেনে,
ঠিক আছে দাঁড়াও, আমি দেখি আগে ফ্রেমটা কতদূর পর্যন্ত আসছে। এটা সরিয়ে দাও, এটা একেবারে বাইরে বের করে দাও। ঘরটা এমনিতে ছোট,
বাইরে বার করবে তুমি ঠিক, সেটা এখন নয়
আমি একবারে আসবো তারপরে।
না, যখন তুমি পুরোটা গোছাতে পারো তখন।
পুরোটা গোছানো সম্ভব না, শুধুমাত্র তোমার ঘরটা গোছানোই আমার পক্ষে সম্ভব।
আরে ভাই, তুমি শুধু যদি ঘরটা গোছাও, এই জিনিসটাকে রাখবে কোথায়?
এ কিনতে কে বলছিল এসব? ঘরে ফেলে রেখেছে, কোনো কাজ নেই।
এতটা হলে তুমি হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অতটা হলে ওই জায়গাটা হয়ে যাবে। আসো, ওনার এখন ছবি তুলতে হবে। ওই যে মা সব মাছ কেটে ধুয়ে রেডি করে ফেলেছে, এবার এগুলো সব কন্টেনার বা কিছুতে করে ফ্রিজের মধ্যে রাখতে হবে। হ্যাঁ, তো কৌটোগুলো নিয়ে এসো। হ্যাঁ,
কৌটোই তো সব সব আছে, দেখতে হবে, বের করতে হবে। কি মাছ খাবে আগে দেখো, সেই মতো দেখে নেবে।
তাহলে এই মাছগুলো যেহেতু আজকে এই মাছগুলো রেখে দাও, আর এগুলো ফ্রিজে রাখা ছিল, এগুলো তেমন হলে রান্না করো।
চলে যাও। ঠিক আছে, খাবে?
প্রত্যেকটাতেই তো আছে, এটা তো আবার ইলিশ মাছ।
হুম,
আমার কোনো ব্যাপার না, তোমার যা রান্না করবে তাই খাবো।
না যা রান্না করবে না, যেটা খাবে সেটা বলো, সেটা বের করে নেবো।
এটা ইলিশ, এ তো মাছের বাজার বসে গেছে গো, কত রকমের মাছ। তাহলে আজকে যেগুলো রান্না করবে সেগুলো বাইরে রাখো, এগুলো করে ফেলো, এগুলো অনেকদিন যেহেতু হলো।
তাহলে আচ্ছা, এই মাছ ভাজা খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো ব্যাপার না গো।
আচ্ছা দাঁড়াও, মাছের কি খাবে? একটু ঝোল করবো ভাবছি, আর নাহলে বাটা মাছ।
হ্যাঁ, কি করবে বলো?
ও তাহলে ওটা যদি ঝোল হয়, ঝোল খাও না?
আরে আমি সব খাই, তুমি করো না।
হ্যাঁ সে তো খাও, দেখতে পাচ্ছি।
না আমি সত্যি মাছ সব খাই,
আর তা নাহলে বাটা মাছের সেই সর্ষে দিয়ে একটু রসা করলেও হবে, কিন্তু সবজি একটু তো দরকার।
ওটাই ব্যাপার। আমি শুধু সর্ষে খাই না তাই।
খাও না?
না।
আচ্ছা তাহলে ওই মাছেরই ঝোল হোক সবজি দিয়ে।
হ্যাঁ, এই মাছের ঝোল করো।
চিংড়ি মাছটা তাহলে কি এগুলো সেদ্ধ খাবে না রাতে খাবে?
তো রাত্রে করো, এত মাছ করার দরকার নেই, দুই রকমের করো তাহলে তো হবে।
রাতে এই না লবণ, হ্যাঁ একটু লবণ দিয়ে না রাখলে না শক্ত থাকে মাছটা।
নুন দিয়ে রাখবে কেন? হ্যাঁ, লবণ দিয়ে রাখলে শক্ত থাকে।
হুম, লবণ দিয়ে দিই হালকা করে রাখলে আবার ধুয়ে ফেলি তখন, না ওই জলে না দিলে ওগুলো তো আবার ইয়ে হয়।
আচ্ছা, দারুণ টিপস তো জানা ছিল না। সংসারে সব কাজকর্মই যেহেতু শাশুড়ি মা করে, মানে বাজার হাট থেকে শুরু করে সব কিছুই করে। তো শাশুড়ি মা কী করে, ওইখানে যেহেতু প্রত্যেক শনিবার শনিবার হাট বসে, তো ওই হাটে গিয়ে মোটামুটি যা যা লাগে পুরো সপ্তাহ নিয়ে চলে আসে। তো আজকে দেখতেই পাচ্ছ কত রকমের মাছ নিয়ে এসেছে, মানে বাড়িতে পুরো মাছের বাজার বসে গেছে এরম একটা ব্যাপার। তো সব মাছগুলো কন্টেনার করে দিয়েছে, এখন এগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবে। বাইরে যেভাবে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, কালকে তো আমি বাড়ি যাবো, যদি বৃষ্টি এরম করে লেগে থাকে তাহলে তো আবার প্রবলেম, কি যে করা যায়। আর আমার চুলগুলো দেখেছো কি অবস্থা, পুরো ঝাড়ু হয়ে গেছে। তো সকালের ব্রেকফাস্ট করার পর এ কাজ সে কাজ করতে করতে আবার দুপুরের রান্নার সময় হয়ে গেছিলো। মোটামুটি দুপুরের রান্না ওই দশটা এগারোটার পরেই বোধহয় বসানো হয়েছে। আর এই হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু প্রায় তিন চার দিন আগেকার ভিডিও, আমি ভয়েস ওভার করতে পেরেছিলাম না, মানে এডিট করার সময় পেয়েছিলাম না বলে এতদিন পর আপলোড করতে হচ্ছে। তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে মাছের ঝোল, সেটাও হবে আলু, বেগুন, পেঁপে আর তার সাথে কাঁচকলা, এত কিছু দিয়ে ঝোল। নর্মালি আমাদের বাড়িতে ওই মাছের ঝোল মানে সে আলু দিয়ে ঝোল হবে, না হলে নর্মাল এমনি ঝোল।
ওই শুধু মাছের ঝোলটাই বেশি হয়, বাট এখানে তো পুরোটাই উল্টো, মানে সব সবজির মধ্যে দিয়ে মাছের ঝোল। তো আজকের দুপুরের তরকারি বলতে এই যে আলু করলা ভাজা আর তার সাথে সবজি দিয়ে মাছের ঝোল, আরও দু একটা কিছু হয়েছিল বাট সেটা আমার মনে নেই। আমি না এর জন্যই ভিডিওটা কী করি, যেদিনকার ভিডিও সেই দিনই আমি চেষ্টা করি এডিটটা করার, না হলে আমার এইটুকু মাথাতে কিছু মনে থাকে না। তো ঠিক আছে, যাই হোক, আরও দু একটা তরকারি হয়েছিল বাট সেটা শাশুড়ি মা করেছিল, সেই কারণে আমার মনে নেই, বাট এই দুটো তরকারি আমিই করেছিলাম। তো ওইদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর শাশুড়ি মা বাজারে গেছিলো কিছু একটা কাজে। তো যাওয়ার আগে আমাকে বলে গেছিলো শ্বশুরমশাইয়ের জন্য জল গরম করতে, কারণ স্নান করবে। কটা দিন থেকে শাশুড়ি মায়ের শ্বশুরমশাইয়ের শরীরটা হালকা খারাপ ছিল আর কি। তো দুপুরবেলায় রান্নাবান্না কমপ্লিট করে স্নান খাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন আমরা বেরোবো, তার জন্য রেডি হচ্ছি।
আচ্ছা, ক্যামেরাতে ওই দেখাবো, ক্যামেরার সামনে আসতে চায় না ঘোড়ার ডিম। আসো, ঠিক আছে, তুমি এদিক দিয়ে হেঁটে চলে যাও,
না বাবা, আসার পরে অনেক কিছু হয়েছে রান্নার।
আর কিচ্ছু হবে না। এখন যখন নর্মাল হয়ে যাবে ব্যাপারটা, তখন তুমি আসলেও কিছু যায় আসে না, না আসলেও কিছু যায় আসে না।
আরে দুদিন পরে ক্যামেরা আসবো, তুমি বাদ চলে যাবে, আমিই থেকে হেঁটে যাবো না কিছু।
হেঁটে ভালো লাগে। এখান থেকে বেরিয়ে সোজা হেঁটে চলে গেল। বন্ধ করে দিয়েছি, বন্ধ করা আছে ক্যামেরা। এই পড়লো তো।
বাড়ি থেকে যেই বেরোলাম একটু একটু করে বৃষ্টি পড়ছিল, বেরোনোর সাথে সাথে ঝমঝম করে শুরু হলো বৃষ্টি। দিয়ে তো আবার হ্যাঁ এখন আবার কম মনে হচ্ছে, কি আর করবো।
যেই আবার ঢুকলো সঙ্গে সঙ্গে আবার কমে গেল। বাধা যখন পড়ছে তখন
হুম, বাধা যখন পড়ছে তখন না যাওয়াই ভালো। এটা কিসের বাধা, সারাদিনই বৃষ্টি হচ্ছে আজকে। অল্প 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 করে কাটো, আমি কাটি না তো বিছানায় বসে বসে নখ কাটো, কি বাজে স্বভাব। এত ছোট করো না, ভাল লাগবে না। আমার নখগুলো আঙুলগুলো এমনি ছোট, নখ না রাখলে একেবারে বেটে বেটে লাগে।
তোমার বাকিটা সেভ করতে
তো বাকিটা শেপ করি, এটা কি করে কাটলা তুমি?
তোকে করতে হবে তো বাকিটা ওই জন্য
তো ঠিক আছে সব কেটে দাও।
পুরোটা
হ্যাঁ পুরোটা কেটে দাও। ঠিক আছে কাট, পুরোটাই কাট।
তুই কাটতে তো টেনে আসে।
কেন নিয়ে আসলা নীল কাটার, জোর করে কাট কাটালা, দেখেছো এবড়ো খেবড়ো করে কেটে রেখে দিল। ব্লেড দাও, ব্লেড নইলে সাইজ করতে পারবো না। ব্লেড নইলে আমি সাইজ করবো কি করে? ফালতু মার্কা ছেলে একটা, নখগুলো ছেলে বলছে তুমি কি করছো ওইদিকে?
এই খেয়ে দিয়ে কাজ পাও না এখন? তুমি এখন এই করবা? আমি তোমায় দেখাবো।
না একদম না।
কেন? তুমি যখন তখন এই করবা, তোমার কাজ আছে না বললো? মানে ওর ঘরে মোটামুটি জিমের জন্য টুকটাক যা জিনিস লাগে সবই আছে।
এই
ওইদিকে ট্রেডমিল, এই সামনে এটাকে কি বলে গো?
তুলি
পুলি। আচ্ছা
পুলি বার চিলিং বার, পুলি বার চিলিং বার,
হ্যাঁ, পুলি বার চিলিং বাড়ি, এবার কি সব।
চিলিং বার হচ্ছে এই ধরে যাও।
আচ্ছা এই ওঠো, এখন খেয়ে দিয়ে কাজ নাই, এখন ওইসব করতে বসতে।
সন্ধ্যাবেলা যেতে পারো,
ওদিকে চলো।
তুমি ওটা বন্ধ করো, নাহলে এটা দিয়ে টাং করে দিয়ে দেবে।
হ্যাঁ টাং করে দিয়ে দেবো, আমি টাং করে দিতে পারি না। না ওই লাগবে যে, এখানে লাগলো। এক্সারসাইজ করার জন্য দেওয়াল ফুটো করে এই এত কিছু করা, বাবা আমি তোমায় দেখাই, দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি না, আমি ওগুলো দেখাবো।
এই যে না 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 না
কিসের জন্য? প্লিজ প্লিজ প্লিজ।
না,
এই যে বারান্দাতে কি কি করছে, আর এই ওয়েটটা এখন ওঠাচ্ছিল।
আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করে আবার দুধ চা খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম যে চলো আজকে দুধ চাই বানাই। সচরাচর ওদের বাড়িতে গেলে সেভাবে নিয়ম করে সকালে রাত্রে চা খাওয়া হয় না, কারণ ওই বাড়িতে কেউই সেভাবে চা খায় না। শ্বশুরমশাই খায়, তাও গ্রিন টি, মা তো খায় না, বলে যে করে দিলে খায়, নাহলে খায় না। তো সেই কারণে আমার যখন ইচ্ছে করে তখন আমি মোটামুটি আমার জন্য আর শাশুড়ি মায়ের জন্যই বানাই। আর দীপ্তাংশু তো চা খাই না।
তো সন্ধ্যাবেলায় চাটা খাওয়ার পর মা আবার দেখছি ফ্রিজ থেকে আম বের করে দিয়েছে। কটা দিন থেকে সত্যি কথা বলতে আমার আম খেতে ইচ্ছে করছিলো হঠাৎ করে, তো আজকে আবার দেখছি যে মা ফ্রিজ থেকে আম বের করে দিয়েছে। তো চলো একটা কাটি। এই আমটা অতটা মিষ্টি না বলো, এখনকার আম তো, বাট খুব একটা খারাপও না।
এই মেয়েটাই তোমার কালকের ওই বান্ধবীটা?
তো এখন বাজে রাত্রি দশটা পঁয়ত্রিশ, আর আজকের পুরো ব্লগটা ঘরোয়াভাবেই হয়েছে, মানে ওই রান্নাঘরে বেশিরভাগ সময়টা কেটেছে, সকালের খাবার বানাতে, দুপুরের খাবার বানাতে, আর রাত্রের খাবারটা মাই করেছে।
তুই তাহলে এইটা পরে কর, আগে ওই ফোর নাইন সেভেন থ্রিটা দেখ, টু জিরো ওয়ান। না আর একটা ওটিপি এসছে,
এটা হচ্ছে বাটা মাছ, মাছটাকে ভেজে নেওয়া হয়েছে, তারপরে কাটা ছাড়িয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখানো হয়েছে। এটা ইনি এখন ভাত দিয়ে খাবেন। কি অদ্ভুত রকমের খাবার নিয়ম বাবা।
হয়েছে?
আর আমি রাত্রে তেমন কিছু খাবো না, সন্ধ্যাবেলায় বিরিয়ানি খেয়েছি। তো এটা হচ্ছে ইলিশ মাছের ডিম ভাজা। চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।